কামরাঙা এগুলো। তো চলো আজকে আমি এখানে তিনটে কামরাঙা এনেছি আর লবণ এনেছি। আসলে আমি টক খেতে ভালোবাসি, তো চলো আজকে কামরাঙা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করব। এগুলোকে কেটে মানে ঝাল টাল দিয়ে মেখে আর কি খাওয়া যায়, কিন্তু আমার কাছে অত সময় নেই, আমি লবণ দিয়ে। আমার মতো টক খেতে ভালোবাসো কারা কারা কমেন্ট বক্সে জানিও। দারুণ খেতে। আমার না মনে হয় ভগবান কিছু জিনিস অনেক সুন্দর করে বানিয়েছে, যেটা হচ্ছে টক জিনিসগুলো, কামরাঙা, কটবেল, আম, অনেক যত্ন করে বানিয়েছে। এত স্বাদ কেন? একটা কথা ছিল না, এত স্বাদ কে? দারুণ খেতে, মিষ্টি। দু রকমের কিন্তু আছে, একটা টক একটা মিষ্টি। আমাদেরটা কিন্তু টক, তবে যে পেকে গেছে এখন মিষ্টি। প্রচুর পরিমাণে রস পড়ে যায়। তোমাদের কার কার বাড়িতে কামরাঙা গাছ আছে জানিও। এত পরিমাণ রস না, মানে লবণ দিয়ে খেলে খুব গলায় লাগে, কাশি লেগে যায়। ফোনটা না ঠিক মতো রাখতে পারছি না। খুব ভালো খেতে। আমার হাজব্যান্ড তো আমায় বলে তুই তো টক খেয়ে বেঁচে আছিস। আমার খেতে ভালো লাগে, আমি কি করব, টক খেতে ভালো লাগে।
আরও আমার সঙ্গে আশেপাশে যে মানুষগুলো থাকে আমি তাদেরও টক খাওয়া শিখিয়ে দিই, তারাও খায়। কামরাঙা খেলে না গালের মধ্যে স্বাদ চলে যায়, পুরো জিভটা খসখসে হয়ে যায়। আমি খাচ্ছি আর জানলা দিয়ে ফেলে দিচ্ছি। পড়ে গেল লবণের মধ্যে। এখন দুটো আছে, ছোটোটাকে খাবো এবার।
ধুতেও হয় না। টাটা সবাইকে, টাটা।